So hello guys, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। সো আজকে আমার একটা খুশির দিন, আজকে আমার এক হাজার Subscribe Complete হয়েছে। সো চলে আসছি এখানে কেক ফ্যাক্টরির সামনে কেক নেওয়ার জন্য, সেলিব্রেশন হবে। ভিতরে একজনকে মানে অনুপকে পাঠাইছি, অনুপ কেকটা নিয়ে আসতেছে। আমার ডিজাইন চয়েস করা ছিল আগের থেকে, সেই ডিজাইনটি। আর তোমাদেরকে ডিজাইনটা দেখাবো কেমন হয়েছে। সো এইখানে আমার সাথে আছে এই যে এই বন্ধুরা সবাই এখানে আছে। আর এই যে এই যে সঞ্জয়, এর জন্য প্রায় আমার কিছু ডিসকাউন্ট হয়ে গেছে।
মোবাইল দিয়ে উঠাবি। হ্যাঁ, ডিসকাউন্ট করে দিয়েছি, যেহেতু আমার বন্ধু ওয়ান কে হচ্ছে সেই উপলক্ষে ডিসকাউন্ট করে দিয়েছি।
হ্যাঁ,
তো আমি যেতে পারছি না, তবে সবাই মিলে ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
হ্যাঁ, তো একটা সুন্দর পাঞ্চ লাইন দিয়ে দিল তোমাদেরকে। এই যে গেট সেলও হয়ে গেছে, এই যে এন্ট্রি হয়ে যাচ্ছে হিরোর। কেক লেকে আগে আমরা ছোটা কেক, ঠিক আছে। সো আমরা এখন চলে যাবো প্লেসে আমাদের, সেখানে গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। সো ব্লগটা দেখতে থাকো আর মজা হবে।
মারামারি করেঙ্গে।
ভাই কোথায়? আয় তে উপরে উপরে
হাম হ্যাঁ।
আয়, উপরে চো চো যাই যাই সেলিব্রেশনে আয় উপরে। আমি এই যে তোমার এখানে উপরে ক্যালেনের আয়।
হুম
হুম হুম আসতেছে আসতেছে না দেবো ক্যাপশনটা দেখে করি দেবো নর্মাল হাসি হাসি না না অনেক কথা কয় তোমার ইউটিউব চ্যানেলটা টানে, অনেক কথা কয়।
হুম চিংড়ি আছে।
বন্ধুরা আসছিলাম আমরা অন্য একটা জায়গার খোঁজ করে, সো ওইখানে যাওয়ার কথা ছিল, ওইখানে এখন গেট বন্ধ, তালা মারা। তো পিছনে একটা মানে গেট চয়েস হয়েছে, জায়গা চয়েস হয়েছে, এখানে নিচে, এখানে সেলিব্রেশন হবে। আমাদের গ্রামে আর কি জঙ্গল মঙ্গল একদম একদম সব এক, এইসব জায়গায় আমরা সেলিব্রেশন করবো এখন। এই যে জায়গার রাস্তাটা দেখুন আমার অ্যাডভেঞ্চার, পুরো অ্যাডভেঞ্চার। আর বাকিরা আসতেছে নিচে। সো দেখো ব্লগটা, জায়গাটা দেখো গাইস, ওয়াও, এই দেখো মনে হচ্ছে রেগিস্তান কোথায় চলে আসছি, পুরো রেদি রেত না দেখাই আমি, পুরা রেগিস্তান।
রেদে মধ্যে চলে আসবো
কত সুন্দর জায়গা, এইসব জায়গায় যারা করে না আমাদের দেখে তারা আসবে এবার, এটাই আমাদের এক্সপেক্টেড। জায়গাটা সিরিয়াসলি ভালো লাগলো আমার, ইউনিক জায়গা, ইউনিক জায়গা। এদিকে সাথে একটা নেচার আছে, এখানে মানে বোতল নিয়ে বসো সেই মজা। টেডি অন্য কেউ ছিল, আজকে আরেকজনকে টেডি বানাচ্ছে।
চেঞ্জ হলো।
এটা দেখি এখন কমেডি সিন দিতে পারেনি কি না, এন্টারটেন করতে পারে কি না তাও তোমাদেরকে দেখি, ঠিক আছে। দর্শকের এটা এখানকার সব পাবলিকের রিকোয়েস্টে, সো দেখা যাক। তো আমাদের teddy অলরেডি রেডি হচ্ছে।
তো করতে হবে
টেডি মোটামুটি এই যে টেডি বয়, দুজনেই আপাতত টেডি বয় আপাতত। মানে সিনটা দেখো এখন কমেডি সিন এন্টারটেন করে তোমাদের দেখাবে, তারপরে আমরা কেকটা কাটিং করবো। ব্লগটা দেখো, মজা করবি। এটা কমেডি করতে হালকা দেখি, গ্লাভসটা পরবো আগে।
তা আমাদের এখন এন্টারটেইন শুরু হয়ে গেছে।
আমি আমি ব্লক করতেছি, তুই কিন্তু থাক দাঁড়ায়, ঠিক আছে?
হ্যাঁ করিস। এগুলো কি হচ্ছে?
জানি না।
কেক কাটিং হবে এখন, চল আয়। কেকটা দেখাই দিই তোমাদেরকে। এই যে, তো এটা এখন কাটিং হবে। আসো
আমার তো আজকে আলাদাই ফোন, বাল বাল চশমা পরে চশমা ঘষে।
আসো। আজকে এই খুশির দিনে আমার এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার জন্য মানে খুব খুশি আমি। আর তোমরা সাপোর্ট না করলে এই হাজার সাবস্ক্রাইবার হতে পারতো না আমার। আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকবে আশা করি। এরপরে নেক্সট গোল আমার যেটা হলো সিলভার প্লে বাটন, সো এটা হলেই একদম মানে আর কি বলবো, একদম ঝাঁকানাকা ব্যাপার হয়ে যাবে। সো এইভাবে সাপোর্ট করতে থাকো, আর কেকটা কাটিং করি, আর ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করবে, ঠিক আছে? তো ব্লগটা দেখো, কেক কাটিং হবে এখন। তাহলে এখন তোরা কি বলবি?
বলবো নাকি হ্যাপি বার্থডে?
হ্যাপি বার্থডে তো বলা যাবে না, কি বলবি?
হ্যাপি বার্থডে বলা যাবে না।
হ্যাঁ চল কাটলাম।
চলো শাউট কর একটু, হাততালি ফাততালি দে সবাই,
তাহলে ফার্স্ট কাকে? সো তিনটা ক্যামেরা একসাথে চলে, তিনটা ক্যামেরা একসাথে নে না, তাহলে ভালো হবে ব্যাপারটা।
একটু ফ্যামিলিকে।
নে তো বন্ধুরা, তোমাদের জন্য এই যে কেক, ঠিক আছে? তোমরা আগে খাই নেবে। এখন কে খাবে?
এখন তুই নিজে খাবি ফার্স্ট।
হ্যাঁ আমি তাহলে নিজে খাই নিলাম প্রথমে, তারপরে তোমরা খাই। হ্যাঁ ঠিক আছে, তাহলে টেডি খাবে প্রথমে। চল আয়, কে আসবে আগে? ও
আমাকে ক্যামেরার মধ্যে নিস না আগে।
ছোট ছোট। হুম
কেক খাবে দেখে কত কিছু করতে হচ্ছে। এই আকর কে বাকি আছে কেউ?
হুম হয়ে গেছে।
হ্যাঁ তো গাইস হ্যাপি জার্নি। এবার একটা কমেডি ড্যান্স হবে, সেটা করে দেখাবে আমাদের টেডি ভাই আর তাদের সাথে আমাদের সৈন্যগণ। তো ব্লগটা দেখতে থাকো, কিন্তু মজা হবে। না এখন খাবো না আর। না তোরা খা, মজা কর।
এটা যা কাঞ্চনা মুভির মতন করতেছে, ঝুঁকেগা নেই।
সালা এটা কমেডি হবে এখন,
মুলাকাত করেঙ্গে।
কমেডি যা হলো। তো তোমাদের কীরকম লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর ব্লগটা এখন এন্ড করব। আর ভালো লাগলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করে শেয়ার করে কমপ্লিট মানে কমেন্ট করে একটু জানাবে। সো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ব্লগ নিয়ে। So bye.
দাদা আমি মদটাই কম করে বানছি।
চল।
Moje more, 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 moje more. Ni do zadnjeg leta, ni do kraja sveta, sudbina je moja kleta. Moje more, moje more, moje more. Niko neće.